আসসালামু আলাইকুম, আমি WorldWide Education BD থেকে মোহাম্মদ মাহফুজুর রহমান বলছি। আমার এক ছোট ভাই রিসেন্টলি আমাদের মাধ্যমে ইউএসএ ভিসা পেয়েছে। সো আমরা আজকে জানার চেষ্টা করব আমাদের ওভারঅল সার্ভিসটা কেমন ছিল এবং ওনার রিভিউটা জানার চেষ্টা করব। আপনার নাম পরিচয় দিয়ে একটু ভিসা কপিটা দেখান।
আসসালামু আলাইকুম, আমার নাম Arpon. আমি হবিগঞ্জ সিলেট থেকে এসেছি।
ওকে, আপনার ভিসা কপিটা একটু দেখান।
জি, এই যে আমার ভিসা।
সো আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কী ছিল?
আমি ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, যেটা 4 বছর মেয়াদি, আমাদের হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে করেছি। তারপর আমি এখন ত্রিপলিতে ইউএসএতে যাচ্ছি।
ওকে, সো আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন সাবজেক্টে?
জি, আমি হচ্ছে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, যেটা হচ্ছে ট্রয় ইউনিভার্সিটিতে, সেটা আলাবামাতে পড়ছি।
ওকে, সো আপনি আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন?
আসলে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সো আপনাদেরকে আমি ফেসবুকের মাধ্যমে খুঁজে পেয়েছি।
ওকে, সো আপনার ফার্স্ট দিন থেকে আজকে পর্যন্ত ভিসা পেয়ে আমাদের থেকে বুঝে নিচ্ছেন, এই ওভারঅল টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ওভারঅল জার্নিটা কেমন ছিল?
জি, আলহামদুলিল্লাহ, একদম বিগিনিং থেকে আজকে পর্যন্ত আপনাদের সার্ভিস আমার কাছে ভালো লাগছে, তো আমি স্যাটিসফাইড।
আপনি স্যাটিসফাইড। ওকে, সো যারা এই ভিডিওটা দেখছে অথবা আপনার ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভের মধ্যে অনেকে ভিডিওটা দেখবে, সো আপনি কি তাদেরকে রিকমেন্ড করছেন WorldWide Education BD তে আসার জন্য বা ইউএসএ অ্যাপ্লিকেশন করার জন্য?
হ্যাঁ, শিওর। যারাই চাচ্ছেন তারা আসেন, কথা বলেন, দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ওকে, সো আমাদের সাথে রয়েছে হচ্ছে আপনার দুই ভাই এবং দুই ভগ্নিপতি। হ্যাঁ, সো আমরা বড় ভাই থেকে জানার চেষ্টা করব যে আপনার ছোট ভাই ইউএসএর ভিসা পেয়েছে, সো আপনার অনুভূতিটা কেমন?
জি, আসসালামু আলাইকুম। আমি জিয়াউদ্দিন সুজন। ফার্স্টে হচ্ছে মানে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে নিচ্ছি। ইউএস এর মতো একটা কান্ট্রিতে আমার ছোট ভাইয়ের ভিসা হয়েছে। আমরা আসলে খুবই এক্সাইটেড, খুবই হ্যাপি। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আর স্পেশালি হচ্ছে আমাদের মাহফুজ ভাইকে আমরা ধন্যবাদ দিয়ে আসলে ছোট করতে চাই না। ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং হেল্পিং এর কারণে আজকে হয়তো আমরা এই ভিসাটা পাওয়ার জন্য খুবই সাকসেসফুল হয়েছি। তো ভাইয়ের জন্য শুভকামনা এবং ভাইয়ের জন্য রইল আপনারা WorldWide Education প্রতিষ্ঠানটা মানে ভিজিট করেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলেন এবং ইউএসএ সহ ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে ভিসার জন্য আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ব্যবহার, ভাইয়ের মানে কি বলবো আসলে মানে খুবই ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে আমার।
আচ্ছা,
আমি নিজে ওনার প্রতিষ্ঠানটা ভিজিট করার পর আমি বুঝতে পারছি আসলে মানে অনেক এজেন্সির মধ্যে অনেক সিইও কিন্তু কথাবার্তাই বলে না বা টাইম দেয় না, ঠিক আছে। উনি আমাদেরকে অনেক হেল্প করছেন এবং পাশাপাশি আমাদের অনেক সময় দিচ্ছেন। খুবই আন্তরিক উনি, ওনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, আপনারা WorldWide Education আসেন। আর আমার ছোট ভাই আপনার জন্য আপনারা দোয়া করবেন, ও যেন সাকসেসফুলি ইউএসএ তে পৌঁছাতে পারে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আর অর্পণের জন্য সবচেয়ে সম্ভবত কষ্ট করেছে হচ্ছে অর্পণের মেজো ভাই উনি।
জি, আমার মেজো ভাই।
ভাই হচ্ছে সম্ভবত ইয়েতে আছেন, এই যে আপনার
আলহামদুলিল্লাহ।
নেভিতে।
নেভিতে আছেন না?
জি।
ভাই প্রশাসনের লোক, যাই হোক। তো ভাই হচ্ছে ওনার ছোট ভাইয়ের জন্য আসলে অনেক পরিশ্রম করেছেন, আমাদের অফিসে আসা থেকে শুরু করে ইন্টারভিউ সবকিছু অনেক কমিউনিকেশন করেছেন। সো ভাইয়ের অনুভূতিটা কি অ্যাকচুয়ালি?
জি, আমার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না। আমরা পারিবারিকভাবে অনেকটা, আমরা যে উদ্দেশ্য নিয়ে যাত্রা চালিয়ে গিয়েছিলাম, আমরা আলহামদুলিল্লাহ অনেকটা সাকসেসফুল, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। পাশাপাশি আমাদের এই ফ্যামিলিতে সর্বোচ্চ সাপোর্টিং আমাদের বড় ভাই, আমাদের বাবা হয়তো আজ আসেন নাই, কিন্তু আমরা খুবই কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের এতটুকু পারিবারিকভাবে এতটুকু মানে সামনের দিকে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের বড় ভাই, আমাদের বাবার অনেক অবদান। এটার ক্ষেত্রে আমার কিছুই না, বাট আমি অনেকটা চেষ্টা করছি যতটুকু সম্ভব সময় দেয়া, বাট আপনাদের সাথে থাকার, আমার ছোট ভাইয়ের পিছনে কাজ করছি।
ওকে, ধন্যবাদ। সো যারা হায়ার এডুকেশনের জন্য USA, Canada, Australia, New Zealand কিংবা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, বিশেষ করে ইউএসএর B1 B2 visit visa এবং কানাডার ভিজিট ভিসা নিয়েও যারা ইন্টারেস্টেড, তারা WorldWide Education BD তে আসবেন। আমাদের সার্ভিস সম্পর্কে প্রপারলি জানলে আশা করি আপনাদের জন্য একটা প্রপার সলিউশন পাবেন। ধন্যবাদ।